আসসালামু আলাইকুম। আচ্ছা, টাইলসের দোকানেও আসছে আর কি। হ্যাঁ, এখানে হচ্ছে যে বড় সাইজের যে টাইলসটা মানে ফ্লোরে বসায় না, এরকম। এর মধ্যে কয়েকটা দেখছি আর কি। এর মধ্যে এই একটা ভালো করে দেখেন, এরপরে এই একটা, আর হচ্ছে এই একটা। এটা একটু বেশি মানে কালারগুলো বড় বড় আর কি। হ্যাঁ, এটা কালার বড়, মানে ডিজাইনগুলো বড় বড়, এগুলো এটা ডিজাইন ছোট ছোট, প্লাস এইটাও মানে চিকন চিকন আর কি, আর এটা চ্যাপটা। এখন আপনারা কমেন্ট করতে পারেন এই তিনটার মধ্যে একটু গোল্ডেন আমার পছন্দ আর কি। গোল্ডেন কি ঠিক হবে কি না, কারণ যদি হলুদ হয়ে যায়, হ্যাঁ, তাহলে কি কেমন হবে না হবে একটু কমেন্ট করে দেখেন। আরও আছে। আসসালামু আলাইকুম। আমি গতকালকেও একই ভিডিও করলাম, আজকেও একই ভিডিও করতে হইতেছে। এখন কথা হচ্ছে যে কি সিদ্ধান্ত নিলাম, হ্যাঁ আমরা কথা হচ্ছে সিদ্ধান্ত একটা নিতে পারি নাই, কারণ আজকে আমি টাইলসের দোকানেও গেছি, হ্যাঁ, তারপরে আবার ওই ফার্নিচারের দোকানেও গেছি, মানে মনের বুঝ দিতে পারতেছি না।
সারাদিনই খালি।
সমস্যাটা হচ্ছে কি বলি দেখেন, আমি যদি ফার্নিচার কিনতে যাই তাহলে আমার মধ্যে কি চিন্তা আসে শুনেন। ফার্নিচার কিনতে গেলে এই চিন্তা আসে যে এই ফার্নিচার তো কিছুদিন পরে হয়তো শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার মানে আমার টাকাটাও নষ্ট হয়ে যাবে। কিন্তু টাইলস করলে তো আর এই টাকাটা নষ্ট হবে না, কারণ টাইলস তো অনেক দিন থাকবে। হ্যাঁ
আর কল আনলে হেডাও নষ্ট হইবে না, কলটা তো সারা জীবনের জন্য।
হ্যাঁ, কল আনলে কল তো নষ্ট হবে না ইনশাল্লাহ, মানে কলও একটা লং টাইমের জন্য, হুম, বা একটা বড় সময়ের জন্য আমরা পাবো, আল্লাহ যদি রিজিকে রাখে, আল্লাহ যদি তৌফিক দেয়। এখন এই একটা চিন্তা হইতেছে আর কি। আজকে আমি কয়েকবার টাইলসের দোকানে গেছি। আচ্ছা, টাইলসের দোকানের একটা কথা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাই দিব না, কোন আমি টাইলস দেখছি কয়েকটা, আপনারা একটু পছন্দ করে দিয়েন কোনটা আপনাদের পছন্দ হয়, নুরজানের কোনটা পছন্দ। হ্যাঁ, যেটা আচ্ছা প্রথমে এখন যে টাইলসটা আপনারা দেখবেন, সেইটা প্রথম যে টাইলসটা দেখবেন সেটা হচ্ছে নুরজানের পছন্দ, আর আমার যেটা পছন্দ সেটা হচ্ছে দ্বিতীয়টা। এরপরে আরও কিছু দেখাবো আর কি। তো টাইলসের দোকানেও গেছি ভাই, ওখানেও গেলাম ফার্নিচারের দোকানে। মানে এরকম মনে, আবার আবার যখন টাইলস কিনতে গেছি তারপরে কি মনে হয়েছে চিন্তা করে দেখেন, শুনেন একটু। টাইলস যখন কিনতে গেছি তখন আবার মনে হয়েছে কি যে টাইলস তো চাইলে পরেও করতে পারবো, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি রাখে আর কি, কারণ কপাল না থাকলে তো জোর করে সম্ভব না, তাই না? আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে তো টাইলস আবার কিনতেও পারবো। কিন্তু এখন যে আমাদের ঘরের যে অবস্থা, হ্যাঁ, একটা খাটটা ঠিক মতো নাই, খাটটা খুবই ভাঙা, যে কোনো সময় ভেঙে পড়েও যেতে পারে, খুব বলা যায় না। হ্যাঁ, এই হলো একটা ব্যাপার।
খেয়াল খেয়াল
হ্যাঁ, তারপরে আবার আপনার মানে এখন আবার একটা কথা কি বলতে পারেন, তবে আসলে আসলেও সেটাও ঠিক যে আপনাদের বাসায় মানুষজন আসলে কি দেখবে, কিন্তু আমাদের বাসায় তো মানুষজন আসে না। হ্যাঁ, আত্মীয় স্বজন তেমন একটা আত্মীয় স্বজন আমাদের বাড়িতে বেড়াতে আসেও না। তো ওইটা বল, ওইটা যদি আমরা কারণ হিসেবে ধরি যে এই কারণে আমার ফার্নিচার লাগবে, সেটা ভুল। হ্যাঁ, আবদুল্লাহ কান্না করতেছে, ভাইবেন না যে আবার ইয়া, ওর মানে আমার শাশুড়ি আম্মা আছে। হ্যাঁ, তো এখন আমরা কি করবো শেষ পর্যন্ত? নুরজাহান কি চাও বলো,
আমি দুইটাই চাই কি জানেন? আমার কথা হইছে যখন টাইসটা পরে করন যাইবে, আগে কলটা বা
কল অথবা ফার্নিচার?
শোন, আপনি ঘর সব ঠিক করে এরপর টাইস একসরে বম বাঙ্গাই বাঙ্গাই ই করলে ওটা দেখতে সুন্দর দেয় না। একসরে সব ঠিকঠাক করে এরপর সব আনলে দেখতে সুন্দর, পরানটা শান্তি থাকে।
আর টাইলস করতে গেলে একটা ঝামেলা কি জানো, টাইলস করতে তোমার ধরো তিন দিন সাড়ে তিন দিন সময় লাগবে। তাহলে আমরা মানে এটা তো কাজ করতে গেলে তো লাগে, এটা তো সহ্য করা লাগবে এমনিতেই, তাই না? এটা তো কারণ,
তা আমরা কি কম কষ্ট সহ্য করছি যে কেউ ঘর আস্তর করছে, কেউ কত কষ্ট করছে বর্ষাকালে।
হ্যাঁ, এটা তো আবার আরে হ্যাঁ, এটা তো আবার কারণ হিসাবে ধইরা বা একটা খারাপ বিষয় হিসেবে ধরার কোনো মানে উপায় নাই, তাই না? এই হচ্ছে অবস্থা আর কি। কি সিদ্ধান্ত নিলাম? সিদ্ধান্ত হচ্ছে জিরো। হ্যাঁ, মানে আগের জায়গায় আটকাই রয়েছি। আর কলের ব্যাপারটা কেন বলতেছি না, কলের ব্যাপারটা আমি চাই একটু পরে করতেই। হুম, কলটা আমি একটু পরে করতেই চাই, এটার একটা কারণ আছে। আমি চাই বর্ষার আগে কলটা করতে, মানে বর্ষাকালে শুরু আগেই, শুরুতে তো চাইলে পারবো না, কারণ হচ্ছে রাস্তাঘাটে যখন কাদা হয়ে যাবে তখন ওই গাড়ি আসবে না, যে গাড়িতে করে কলের মালামাল আসবে, পাইপগুলো আসবে, সেটা আসবে না। তো করলে আগেই করতে হবে।
আর একটা কি কাজ করতে পারেন, যেন কল্লা যেন আপনি বর্ষার আগে আনবেন, হুম তো কল্লা চিন্তা বাদ দেন, হয়তো ঘরে টাইলস বানান বা ওই ফার্নিচার কেনেন।
আর চাইলে আর চাইলে আর আর চাইলে আর একটা কাজ করা যায়, ফার্নিচার, টাইলস, কল এগুলো বাদ দিয়া আমাদের পুরো ফ্লোরটা ঢালাই দেওয়া যায়, বুঝতে পারছো? মানে পুরো বাড়ি আমাদের যে ফ্লোরটা, হ্যাঁ ফ্লোরটা,
আমার ফলের রুম আছে দুইটা,
কিন্তু কথা হচ্ছে যে আমাদের না এটা পুরোটা মানে ওই যে তোমার ঘরের সামনে যেখানে বাইক রাখছি, তারপরে এই দুইটা রুম, হ্যাঁ তারপরে এই জায়গাটা, এগুলো সব টাইলস করা যায়, এই সরি ফ্লোর করা যায়।
ওই রান্নাঘর ঢালাই দেওয়া যায়।
কিন্তু কথা হচ্ছে এটা কতটা জরুরি, এটা হচ্ছে কথা। দেখেন কলের জরুরি বা আমি এই লাস্ট কথাগুলো বলি, এটা একটু শুনবেন দয়া করে। দেখেন কল কতটা জরুরি, কল প্রতিদিন আমাদের একবার পানি আনা লাগে, এটা অত জরুরি না, জরুরি হয়ে যাবে একবারে, একবার গলায় মানে গলায় আটকায় যায় না যেরকম, সেরকম গলায় আটকে যাবে, এত জরুরি হয়ে যাবে তখন। ওটা হচ্ছে বর্ষাকালে, বর্ষাকালের আগে আমার কল লাগবেই লাগবে, হ্যাঁ তখন জরুরি, এখন জরুরি না, কারণ এখন একবার গিয়ে একটু পানি না, এটা দূরের বিষয়ও না, বেশি একটা দূরে না আর কি, হ্যাঁ একটা বাড়ি পরেই। তো এই হচ্ছে কলের জরুরি বিষয়, যে কলটা কত জরুরি, কলটা অত জরুরি না আপাতত।
আর ফার্নিচার কতটা জরুরি? ফার্নিচার হচ্ছে যদি ভাবি যে মেহমান আসবে বা মানুষ এসে কি বলবে, সেই হিসাব ধরতে গেলে তো মেহমান আসেই না, হ্যাঁ বলতে পারেন একবার আসেই না। আর একবার আসলেও খুবই ক্লোজ রিলেটিভ আসে, ক্লোজ আত্মীয়, তো ওনারা জানে সব কিছু, বুঝে যে এত বড় বাড়ি করছে, টাকা পয়সা নাই পরে করবে বা আস্তে আস্তে করতেছে। তো ওই ওই সমস্যাটা মেহমানের জন্য এই সমস্যাটা নাই। হ্যাঁ, এইগুলো একটা বিষয়। ফার্নিচার আমাদের কেন লাগবে? ফার্নিচার লাগবে এই জন্য যে মানে আমরা নিজেরা যাতে থাকতে পারি, বা আপনারা ভিডিওতে দেখেন, আপনারা যদি দেখেন যে না ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঘরের নিচে পাটি দেওয়া, টাইলসের মতো পাটি দেওয়ার চিন্তা করছি, তারপর খাটগুলো সুন্দর গোছানো, তারপরে জানলার কভার কি বলে পর্দাগুলো সুন্দর, এই আর কি, বা ঘরটা গোছানো, ঘরের মধ্যে খানাডলি সুন্দর, হ্যাঁ, তো এরকম এটাই একটা চিন্তা। হুম, এই জন্য হচ্ছে আমাদের ফার্নিচারটা লাগবে। কতটা জরুরি এটা তো আমি বললাম, আপনারা বুঝে নেন কত জরুরি, বেশি একটা জরুরি আবার তাও না, কারণ এরকম করে তো আমরা থাকছি, তাই না? আর বাকি হলো টাইলসের বিষয়টা। টাইলসের বিষয়টা যদি কতটা জরুরি, টাইলসটা মোটেও জরুরি না, কিন্তু টাইলসটা করে ফেললে একটা ঘরের কাজ আগাবে, হ্যাঁ, যে আমি ঘরের একটা কাজ করতে পারছি। এই
আমাদের এটা কি ভাল লাগে না।
টাইলস করলে তোমার আবার ভালো লাগবে যখন দেখবা।
কি লেগে শোনেন, এই আমাকে এই সব বাড়তেছে বালু, আব্দুল্লাহ আমরা দৌড়েই উঠবে।
আবার এই চিন্তা করছি কি জানেন, যেমন ধরেন এটা এটা লাস্ট শুনেন, এটাই লাস্ট কথা আমার। এই চিন্তা লাস্ট করছি, এটা শোনা দরকার ছিল, আগেই বলা দরকার ছিল, বলে বলতে পারলাম না। আপনারা যারা পুরো ভিডিও দেখবেন তারা তো শুনবেন। এখন আবার এটা চিন্তা করতেছি, ধরেন আমি টাইলসটা করে ফেললাম, হ্যাঁ, টাইলসটা করে তারপরে হচ্ছে এক মাস পরে আমি খাট বা নর্মাল কিছু পার্টেক্সের কিছু জিনিস কিনে ওই ওইটাও পূরণ হইলো, ঘরটাও সুন্দর হইলো, আর টাইলসটাও করা হয়ে গেল। এইটা একবার আমার লাস্ট মাথায় আসছে। আর এটা এইটার ব্যাপারে আমি খুবই একমত, মানে আমার মনে হয় এটাই করা উচিত। এটা আপনারা একটু বলেন যে এটা কি করবো কিনা। টাইলসটা করে ফেললে সামনের মাসে আল্লাহ পাক তৌফিক দিলে ছোটোখাটো কিছু পার্টেক্সের সুন্দর দেখা চকচকা, হয়তো টিকবেন অনেকদিন, কিন্তু দেখতে সুন্দর আর কি, টেকার দরকারও নাই। আল্লাহ পাক টাকা দিলে বা এই লাখ টাকা দিয়েও আপনি লাখ লাখ টাকা দিয়ে আপনি ফার্নিচার বানাইতে পারবেন, কিন্তু এখন তো দরকার, তাই না? তো এখন আপাতত কিছু কিনে তো দেখা গেল পাঁচ বছর টিকলো, দরকার, আর আলহামদুলিল্লাহ পাঁচ বছর টিকলো হইবে। হ্যাঁ, তো এই চিন্তাটা মাথায় আসছে। এটা এই ব্যাপারে আপনার একমত কিনা? ধরেন এটাই মোটামুটি আমার সিদ্ধান্ত। হুম, আর যদি আমরা কলের কলের কলটা ধরি, কলটা তো বলবো, কল আমার লাগবেই লাগবে। হ্যাঁ, বর্ষাকালে নুরজাহান এটা সহ্যই করবে না। বর্ষাকালে পানি আনতে কাদার মধ্যে হেঁটে হেঁটে যে একটা পড়ে গেলে কত বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, হ্যাঁ, পিছলে গিয়ে, তো ওটা আমাদের লাগবেই। কিন্তু এখন যেটা আমি লাস্ট বললাম, এই আগে টাইলসটা করে তারপরে সামনের মাসে আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাল্লাহ, হয়তো এক মাসের ব্যাপার, হ্যাঁ, বা কথার কথা দুই মাসের ব্যাপার, আমি ফার্নিচার তো কিনতেই পারলাম, ফার্নিচার হলো টাইলস হইলো, আমরা টাকায় গেলাম। এটা এই ব্যাপারে আপনারা একটু মতামত দিতে পারেন। I think আপনারা এটাই মতামত দিবেন, আমার এটা মনে হচ্ছে। প্লিজ আপনারা একটু এই বিষয়ে কমেন্ট করেন খুবই দ্রুত। হ্যাঁ, আগামীকালকে তাহলে একটা ব্যবস্থা করে ফেলবো ইনশাআল্লাহ। এখন আপনারা বলেন। যাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।